আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশরাফুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আশরাফুল ভাই আসছিল হলো কুমিল্লা দাউদকান্দি থেকে। ওনাকে আমরা, ওনার চয়েস ছিল এই মডেলটা Toshiba studio two three zero three A. মেশিনটা খুবই ফ্রেশ কন্ডিশনের ছিল, এমনকি আমরা ফটোকপি করে দেখাইছি আশরাফুল ভাইকে, এমনকি কম্পিউটার থেকে প্রিন্ট করে দেখাইছি, একদম খুব ফ্রেশ, একদম খুব ভালো কোয়ালিটি। তো আশরাফুল ভাই, আপনার কাছে কেমন মনে হলো? আপনার কাছে সামনে তো ফটোকপি করে দিলাম এবং কম্পিউটার থেকে প্রিন্ট করে দেখাইছি।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আপনি তো নতুন ব্যবসায়ী নাকি?
জি।
তো উনি নতুন বিজনেস শুরু করতেছে। আশা করি আমরা ওইভাবে মেশিনটা আমরা রেডি করি, আমাদের প্রত্যেকটা মেশিন আমরা ওইভাবে রেডি করি। আমাদের কাছে যদি কোনো কিছু মনে হয় যে এই পাঁচটা দুই তিন মাস পরে চলে যেতে পারে, ওগুলো আমরা নতুন দিয়ে দিই, যাতে করে আপনারা খুব সুন্দর একটা সার্ভিস পান। আর তাছাড়া আমাদের কাস্টমার রিভিউ আছে ইউটিউব চ্যানেলে, প্রায় একশো উনত্রিশতম কাস্টমার রিভিউ আপলোড করা হচ্ছে। তো আপনারা ওগুলো দেখে আপনারা আমাদের সম্পর্কে জেনে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বলে দিতেছি, Modern Technology, মালিবাগ বাজার রোড, এক হাজার বাষট্টি সি, এখানে আমাদের ঠিকানা। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তারপর আমি আরেকটা লাইভ লাইভে সরাসরি ফটোকপি করে দেখাচ্ছি যে আসলে কেমন ফটোকপি হয়। এটা এটার মধ্যে একটু লেখা কম আছে, তারপর এটাই আমি দিচ্ছি। এখানে দুইটা আছে। হুম, হ্যাঁ, আপনি শুরু করেন। এই যে ফটোকপি হচ্ছে, এটা এদিকে বের হবে, ওইটা বের হয়ে গেছে। এই হলো ফটোকপিটা। অরিজিনালের সাথে আমি একটু মিলে দেখাই দিচ্ছি আসলে কোনটা অরিজিনাল আর কোনটা ফটোকপি আসলে বোঝা যাবে না। আশরাফুল ভাই, আপনার কাছে কেমন মনে হলো ফটোকপিটা?
আলহামদুলিল্লাহ ফটোকপি গুলো ভালো। প্রিন্ট আপনার প্রিন্টার ফটোকপির মধ্যে পার্থক্যটা বোঝানো মুশকিল।
আলাদা? হ্যাঁ, জি জি, ইনশাআল্লাহ। আপনারা, আমি যতটুকু ক্লিয়ার করে দেখানো সম্ভব করে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা ইনশাআল্লাহ খুব আলাদা কোনো কালি হবে না, লেখা গ্লেজটা অনেক হান্ড্রেড পার্সেন্ট একুরেট থাকবে। কোনো কোনো দেখা যায় যে মেশিনের সমস্যা বা ইটি থাকলে লেখাটা একটু ব্লার হয় আর কি। তো এটা ইনশাল্লাহ লেখার গ্লেজগুলো খুব ভালো পাবেন, এমনকি ফটোকপি কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে, এমনকি মেশিনটা আশা করি টেকসই হবে, ভালো লং লাস্টিং হবে। তাছাড়া আমাদের কাছে সরাসরি তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, মেশিন সরাসরি পাল্টাইতে নিয়ে যেতে পারবেন, তিন মাসের সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। তো আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা অনেকদিন পর আমাদের আসলে মেশিনগুলো যেগুলো আমাদের কালেকশন আছে, এই কালেকশনগুলো আপডেট এবং কি আমাদের কি কি অফার আছে এবং কি আমরা কি কি সার্ভিস দেই এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং কি কমেন্ট করবেন।
যারা তোশিবা ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চাচ্ছেন, যেগুলো খুবই কম ব্যবহার করা এবং কি বেস্ট কন্ডিশনে যেগুলো চাচ্ছেন যারা, তারা চাইলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। এমনকি আমাদের সম্পর্কে জেনে আমাদেরকে হিউজ পরিমাণ কালেকশন আছে, ওগুলো দেখে আপনি জানতে পারবেন। তো আজকে আমরা এই মেশিনগুলো দিয়ে কাদের জন্য উপযোগী এবং কি এই মেশিনগুলোর প্রাইস কেমন এবং এগুলোর সুবিধা কি কি এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমরা ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হলো modern technology, modern technology Malibagh rail gate, Malibagh Bazar road, এক হাজার বাষট্টি C, zero one triple eight one four two four one four. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছে ভিডিও কলে এমনকি আমাদের সম্পর্কে জেনে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে এগুলো মেশিন এক্সচেঞ্জও করতে পারবেন। আপনাদের কাছে যদি কোনো পুরাতন মেশিন থাকে two zero zero six Toshiba ব্র্যান্ডের এই মডেলের পরের মডেল যেগুলো আছে ওগুলোর সাথে যদি আপনারা আমাদের এক্সচেঞ্জ করতে চান অথবা নতুন মেশিনও যদি নিতে চান তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি সম্পর্কে আমি মেশিন সম্পর্কে আজকে সর্বপ্রথম আলোচনা শুরু করতেছি। তো আজকে আমি সর্বপ্রথম মডেল দিয়ে শুরু করতেছি হলো Toshiba studio Toshiba studio two three zero three A এই মডেলটা দিয়ে শুরু করতেছি, যেহেতু এই মডেলের প্রাইস আমাদের কাছে সবচেয়ে কম এখন আছে বর্তমানে। এটা প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে আপনারা কি কি করতে পারবেন? এটা দিয়ে সর্বপ্রথম কম্পিউটারতে প্রিন্ট, কালার স্ক্যান আপনারা করতে পারবেন। তাছাড়াও আপনি পেনড্রাইভ থেকেও প্রিন্ট করতে পারবেন। আপনারা বাংলাদেশের মধ্যে যে সমস্ত পেপার সাইজ দরকার হয় এ থ্রি থেকে এ ফাইভ আর এগুলো সবকিছু করতে পারবেন। আর টোনার যে খরচটা এটাও খুবই কম, দেখা যায় যে ছয়শো টাকা বা আটশো টাকার যে কালি প্যাকেট আছে ওটা দিয়ে ষোলো থেকে আঠারো হাজারের মতো ফটোকপি করা যায়। তাছাড়াও ডয়ার এবং কি বাইপাস দিয়ে আপনারা করতে পারবেন, ভোটার আইডি কার্ডও ডুপ্লেক্স করতে পারবেন। তাছাড়াও এটা শর্ট মোড আছে এমনকি zoom in zoom out mode আছে। প্রায় ফোর হান্ড্রেড পার্সেন্ট থেকে নিয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনারা জুম ইন জুম আউট করতে পারবেন। এটা হলো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এটা মডেল হলো Toshiba studio two three zero three A. এই মডেলের আরো অনেকগুলো আছে, আমাদের এই যে নিচে যেগুলো আছে এগুলো আছে। এটার মধ্যে দুইটা ক্যাটাগরি আছে। এটা বাইশ হাজার পাঁচশো টাকা একই মডেল। আরেকটা মডেল আছে একই মডেল, সেটা হলো আপনার টু থ্রি জিরো থ্রি এই মডেলটা, এটা হলো পঁচিশ হাজার পাঁচশো। এটার দাম বেশি হওয়ার কারণ হলো এটা একদম ফ্রেশ কন্ডিশনের এমনকি খুবই বেস্ট কোয়ালিটি এই মেশিনটা, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা। তারপরে আমরা পরে মডেলে চলে যাচ্ছি। পরের মডেলটা হলো আমরা এটাই দেখাচ্ছি, এটা হলো Toshiba studio two five two three A, একদম খুবই বেস্ট কন্ডিশনের এমনকি অল্প ব্যবহার করা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটারও ওইটার মতোই তো সুবিধা রয়েছে, কম্পিউটার থেকে প্রিন্ট, কালার স্ক্যান এমনকি কম্পিউটার থেকে পেনড্রাইভ থেকে প্রিন্ট দিতে পারবেন। এক কালি দিয়ে প্রায় ষোলো থেকে আঠারো হাজার বা ছয়শো টাকার কালি দিয়ে ষোলো থেকে আঠারো হাজার ফটোকপি করতে পারবেন। ডয়ার এমনকি বাইপাস দিয়ে ফটোকপি করতে পারবেন, জুম ইন জুম আউট আছে, আইডি কার্ডও ডুপ্লেক্স করতে পারবেন। এটা প্রাইস হলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এটার মধ্যে আরেকটা ক্যাটাগরি আছে, সেটা একই মডেল, সেটা হলো যে এই মডেলটা আমরা দেখাচ্ছি, এটাও একই model Toshiba studio two five two three A, এটা প্রাইস হলো আমাদের ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তবে কম হওয়ার কারণ অবশ্যই আছে, সেটা হলো অনেকেই শুধু দামে কম্পেয়ার করেন যে অন্য জায়গায় এত কমে দিচ্ছে আমরা এত বেশি নিচ্ছি কেন। এই জন্য আমরা দুইটা ক্যাটাগরি রাখছি, আপনারা যেটা ইচ্ছা নিতে পারবেন। তবে কম হওয়ার কারণ আমরা বলে দিচ্ছি, এটা বাইরের থেকে পঁচিশ তেইশ এ থাকলেও এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আর এটা বাইরে থেকে পঁচিশ তেইশ এ লেখা থাকলেও এটা মূলত মাদারবোর্ড চেঞ্জ করা, কনভার্ট করা, এটার জন্য ওটা প্রাইস আমাদের ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে দুইটাই ক্যাটাগরি আছে, আপনারা যেটা চান ওইটা নিতে পারবেন। এটা হলো পঁচিশ তেইশ এ বললাম। তারপরে অনেকে ডুপ্লেক্স মেশিন চান, আমরা পরে মডেলটা দেখাচ্ছি। এটা হলো duplex Toshiba studio two five two three A D, এটা প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাও একদম অরিজিনাল, এমনকি পঁচিশ তেইশ এডি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আমরা দেখাই দিব। এখানে আসলে পর আমরা দেখাই দিব আসলে কিভাবে কনভার্ট করা বা মাদারবোর্ড চেঞ্জ হয়েছে কিনা বা কি কি চেঞ্জ হয়েছে, ওগুলো আপনারা কিভাবে বুঝবেন ওগুলো আমরা দেখাই দেবো। আমাদের এখানে আইসা দেখে পছন্দ হলে আপনারা নিতে পারবেন। এটা প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আছে। এটার ভিতরে যে কনভার্টটা আছে পঁচিশ তেইশ এডি, সেটা প্রাইস হলো তিরিশ হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে বাইরে দিয়ে পঁচিশ তেইশ এডি লেখা থাকলেও ভিতরে তেইশশো তিন দিয়ে কনভার্ট করা আছে, এই জন্য ওটার প্রাইস থাকবে হলো তিরিশ হাজার পাঁচশো টাকা। ডুপ্লেক্সের মধ্যে আরেকটা মডেল আমাদের কাছে আছে, এটা হলো Toshiba studio two three zero nine A, এটা হলো প্রাইস হলো আমাদের তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা তেইশশো নয়। এটাও নেটওয়ার্কিং এমনকি কম্পিউটারতে প্রিন্ট, কালার স্ক্যান, দুই পিঠ একসাথে প্রিন্ট হয়ে আসবে, কাগজের এই পিঠ ও পিঠ দুই পিঠ একবারে প্রিন্ট হয়ে আসবে। কম্পিউটার থেকে এটা ডুপ্লেক্স হবে এবং আইডি কার্ডটা ডুপ্লেক্স আছে। এই হলো আমাদের মডেল। আমাদের কাছে একই মডেল অনেকগুলো রয়েছে। তারপরে যে এটা সবচেয়ে আমাদের কম, এটা হলো টু জিরো জিরো সিক্স, এটা বিশ হাজার পাঁচশো টাকা। এই মডেলগুলো খুব কম থাকে, আপনারা যারা চান নিতে পারবেন। তাছাড়া আমাদেরকে দেখতে পাচ্ছেন যে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। যেমন এই মেশিনটা, এই মেশিনটা একদম তিন চার মাসের মতো ব্যবহার করা, এটা আপনারা দেখলেও বুঝতে পারবেন। টোনার এমনকি টোনার কাজ সব অরিজিনাল আছে, এমনকি যা কোনো কিছু যে চেঞ্জ হয় না ওইটাও আমরা দেখাই দেবো সবকিছু ভাবে। এটা হলো আসলে বিষয় আর কি, আমরা সবকিছু ভিতর বাইরে বলে দেই, যেটা চেঞ্জ আসলে ওটা চেঞ্জ বলবো আমরা, আর যেটা চেঞ্জ হয় না সেটা আসলে চেঞ্জ হয় নাই আমরা ওইভাবে বলে দেবো। এটা আসলে একজনে নিয়েছিল, এমনকি দোকান দোকান বন্ধ করে দিছে, সে কারণে এটা আমাদের কাছে সেল করে দিছে। এই হলো বিষয়। আর আমাদের কাছে আমাদের ঠিকানা তো বলে দিলাম। আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ কালেকশন আছে, এখান থেকে নিয়ে পুরা পুরা সবগুলো মেশিন রেডি আমাদের কাছে পুরাটা আছে। এখান থেকে প্রচুর পরিমাণ মেশিন আছে, আপনারা যারা চান সেকেন্ড হ্যান্ড তারা নিতে পারবেন, অথবা মেশিন যদি এক্সচেঞ্জ করতে চান সেটাও করতে পারবেন, অথবা আপনার কোনো পুরাতন মেশিন যদি আপনার আমাদের কাছে সেল করে দিতে চান সেটাও করতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো যে আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় একশো আঠাশতম কাস্টমার রিভিউ আপলোড করা হয়েছে, যারা এখানে আসছে, এসে আমাদের কাছ থেকে মেশিন পারচেস করছে, এমনকি তারা কেমন সার্ভিস পাইলো, আমরা কেমন সার্ভিস দিচ্ছি বা আমাদের মেশিনগুলো কোয়ালিটি কেমন হয়, ওগুলো সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। বিভিন্ন জেলা থেকে আসছে, আপনারা চাইলে ওগুলো দেখে আমাদের সম্পর্কে জেনে আপনি নিতে পারবেন। আর যারা কুরিয়ারে অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনারা কুরিয়ারে অর্ডার করতে পারেন। আমাদের যে ঠিকানা, আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই ঠিকানায়, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভিডিও কল দিয়ে দেখে যেটা পছন্দ হয় ওটা নিতে পারবেন। দুই হাজার টাকা অগ্রিম পরিশোধ করলে আমরা কন্ডিশনে মেশিন পাঠিয়ে দিয়ে থাকবো। এই হলো বিষয়। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ।